রমাদান এমন এক মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে কোরআনের মাস রমাদান মাস হলো কোরআনের মাস রমাদানের প্রথম সবক হলো এই যে সমস্ত পথপন্থা ছেড়ে দিয়ে সমস্ত লিটারেচার ছেড়ে দিয়ে সমস্ত প্রিন্টিং ম্যাটার্স ইলেকট্রনিক মিডিয়া সব কিছু ছেড়ে দিয়ে কোরআনের কাছে আসতে হবে কোরআনকে সময় দেন ইন্টারনেটকে অনেক সময় দেওয়া হয়ে গেছে ইন্টারনেটের মধ্যে গালিগালাজ ছাড়ার কিছু নেই ভালো কথাও আছে গালিগালাজও আছে তবে গালিগালাজে প্রভাবিত হয়ে নিজের নিজের আমলটা ধ্বংস করে দিচ্ছে আপনার পছন্দের কোনো আলেমকে কোনো এক বেদাতি গালি দিয়েছে তাহলে আপনিও তাকে আর একটা গালি লিখে দিলেন আপনি ইন্টারনেটের মধ্যে চারে আনার নিকি কামাই করলেন বারো আনার ক্ষতি হয়ে গেল কে কি বলেছে কে কি করেছে কোথাকর পানি কোথায় গড়াচ্ছে কে কাকে গালিগালাস করছে ওটা দেখার সময় আপনার আমার থাকবে না আমার সামনে থাকবে কোরআন একটা অক্ষর পড়লেই দশ নেকি আর রমাদান মাসে অগণিত নেকি যে নেকির কোনো শেষ নেই অসীম নেকি কোরআন থেকে আপনাকে ফিরাতে আল্লাহর জিকির থেকে আপনাকে ফিরাতে এই সমস্ত জিনিস আপনাকে দেওয়া হয়েছে শয়তানি কাজ ভালো কাজ হচ্ছে যারা ভালোটা বাছাই করে নিতে পারছে তারা পারছে আর অধিকাংশ মানুষই ডুবে মরতেছে ঘাটতে ঘাঁটতে মহাসাগরের অথই পানিতে চলে গেছে আর ওখান থেকে কোথায় আপনাকে নিয়ে যাচ্ছে রসুল্লাহ সাল্লাহ আলহ সাল্লামের জীবনীটা দেখেন নবী সাল্লা রমাদান আসলে প্রতি রমাদান মাসে একবার করে কোরআন জিবরিল আমিনকে শোনাতেন আর জিবরিল আমিন রসুল উল্লাহ সাল্লা সাল্লামকে শোনাতেন পরস্পরে কোরআন শোনানোর এই ব্যবস্থা রামাদান মাসে ছিল